আর দাজ্জাল কি একাই বিশ্ব শাসন করবে উত্তর না অনুসারী থাকবে অনুসারী কারা উত্তর জিউজরা অনুসারী কারা এখন জিউজরা কোথায় বলেন ওখানে কি আগে ছিল ওরা ছিল না চার চারটা যুদ্ধ করে ওদেরকে হারানো যায় নাই কয়টা যুদ্ধ হিস্ট্রি পড়েন আপনারা বিশেষ কোচিং করছেন অনেকে চার চারটা যুদ্ধ করে ওদেরকে হারানো যায় নাই তাহলে কি মনে করছেন এখানে একটা ব্যাপার আছে চার চারটা যুদ্ধে মুসলিমরা চারটা পাঁচটা ছয়টা দেশ মিলকে হারাতে পারছে না সে সারা বিশ্ব ডমিনেট করছে বিশ্বের বড় বড় সেকশন নিয়ন্ত্রণ করছে টেকনোলজি দিয়ে সবার উপর চোখ রাখছে সে ব্যাংকিং সিস্টেম দিয়ে নিয়ন্ত্রণ করছে পাহাড় রুটির পাহাড় কার হাতে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না যে রুটির পাহাড় ওদের হাতে এই ব্যাখ্যাটা আমি করবো না ব্যাখ্যা করা উচিত না কিন্তু রুটির পাহাড় মানে সত্যিকারের রুটির পাহাড় নয় দ্য গাধায় চড়ে ঘুরবে গাধা মানে কি উড়ন্ত গাধা এমন কোন উড়ন্ত গাদা দেখেছেন যে উড়ে বেড়ায় দেখেছেন আমাদের কিছু প্রোটেস্টান সালাফি ভাই আছেন যারা এরকম করে ব্যাখ্যা নেন যে ক মানে ক খ মানে ক্ষয় এখন রুডির পাহাড় মানে কি সত্যি সত্যি রুডির একটা পাহাড় কি মনে হয় আপনার ইউসুফ আলি বলা হচ্ছে তিনি তো যেন ফেরেশতার মতো তার মানে কি ইউসুফ সমান সমান ফেরেস্তার আহ হামজা ইবনে আব্দুল আর হানজালা রহু মোসা রাজমাই তাদের থেকে মাসাল একটা মিষ্টি সুঘ্রাণ আসছে তো এখন এই সুখ্রানকে আমরা কি জাহান নামের ঘানার সাথে করবো আমরা কি বলবো যে জাহান নামের আসছে এটাকে আপনি কি উপমা দিতে পারেন নিঃসন্দেহে বলতে পারেন একটা জান্নাতি পরিবেশ মনে মনে হচ্ছে যেন জান্নাতের ঘ্রাণ আসছে কারণ আমাদের প্রটন কিছু ভাই আছে এরা মনে করে যে ঘান সমান সমান জান্নাত ঘ্রাম সমান সমান কি সুভান এদেরকে নিয়ে বড় মুশকিল মানে ক মানে সবসময় ক হয় না ইসলামে কিন্তু তারাই আবার যখন বলছে যে তাদের একটা সংগঠন আছে নাম বলবো না আমাদের অমুক সংগঠনের কভু মরণ নাই কি বলেন অমুক সংগঠনের কভু মরণ নাই তারা জানে আমি কি বলতে চাচ্ছি আমি যদি বলি গাধাকে গাধার মতো বোঝানোর জন্য যে আল্লাহ তো বলেছেন কুল্লু নার্সিং যাই কত মত প্রত্যেকটা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর আপনি যে বলছেন যে এটার কহু মরণ নাই তাহলে কি আপনি কুফুরি করেন তার গাধাকে গাধার মতো বোঝাচ্ছি আর কি আসলে কি ব্যাপারটা এরকম সে তার আবেগ প্রকাশ করেছিল যে আমাদের এই সংগঠনের ইনশাল্লা বহু মরণ নাই আমরা তো জানি এটাতে আপনি অমরত্ব তো নিজেদের ব্যাপারে বুঝতে পারেন একশো পার্সেন্ট মানুষের ব্যাপারে এত সমস্যা কেন এভাবে যুব সমাজকে বিভ্রান্ত করবেন না যুবকরা যখন আল্লাহর আল্লাহর পথে দায়ীদের কাছে আলেমদের কাছে তাদের সহপথে এসে একটা প্রচলিত ক্লাসিক্যাল মাজাব ফলো করে একটা ঘরানা ফলো করে একটা মানহাস ফলো করে তারা দিন শিখছে তাদেরকে তাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করবেন কারণ আমাদের কারো উদ্দেশ্য উম্মার কোনো ক্ষতি করা নয় আমাদের উদ্দেশ্য নিজে আমরা জাহান নামের আগুন থেকে বাঁচব যতটুকু এলম আছে এর আলমে তাদের কাজ যা আমি জানি না আমি ওস্তাদ ধরিয়ে দেবো আমাদের আমি এখন মূল যে কাজটা করি এই যুব সমাজের ক্ষেত্রে সেটা হলো তাদেরকে আমি আলেম চিনিয়ে দিই যে আপনারা আলেমের কাছে যান তার কাছে পড়াশোনা করান এই সিলেবাস ফলো করে পড়াশোনা করে একটা লেভেলে যান তারপর দাওয়াতি কাজ শুরু করেন আমরা তো আপনাদের নেতৃত্ব জায়গাটা নেই নাই আমরা মানুষকে আলেম চিনিয়ে দেওয়ার চেষ্টা করছি তো সুরা কাহাফ আপনাকে এই বিষয়গুলো চিনতে শেখাবে চান আমাদের করণীয় ভাই ফেদনা চেনার পরে বাঁচার জন্য প্রথমে এলম অর্জন করা এক নম্বরে এলম অর্জনের জন্য পড়ে থাকেন আলেমদের দ্বারস্থ হন তাদের পায়ে চুমু খান তাদের হাতে চুমু খান তাদের কাছে গিয়ে পরামর্শ করেন বা শুয়ারে নেন কোন কিতাব পড়বো কোন কোন কিতাব পড়ব না আলেম ছাড়া চলবেন না এবং ক্লাসিক্যাল প্রতিষ্ঠিত যে ঘটনা আছে আমরা যে ক্লাসিক্যাল মাসাব ফলো করি যে ঘটনাগুলো ফলো করি কওয়ামি গেলাম যারা আছেন এই ট্র্যাকে যদি আপনি থাকেন আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ এত উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নাই তারা হকের উপরেই আছেন তারা হকের উপরে আছেন ইনশাআল্লাহ তবে হ্যাঁ মানুষের মধ্যে ভুল থাকতে পারে থাকতে পারে কি না মানুষের মধ্যে ভুল থাকতে পারে কোনো একটা সংগঠন কোন একটা জামায়ের মধ্যে কিছু কিছু বিতর্কিত বিষয় থাকতে পারে ওগুলো আপনি ছেড়ে দেন যেটা ভালো আছে সেটা নিয়ে থাকেন না সমস্যা সমস্যাগুলো অ্যাটলিস্ট একটা ঘটনা ফলো করেন নিজেকে মুস্তাহিদ মনে করতে যাবেন না একা একা আমি সব বইপত্র পড়ে একদম বড় আলেন হয়ে ইয়ে করবো উম্মার জন্যে অনেক কিছু করে ফেলবো এমনটা মনে করতে যাবেন বাংলাদেশে অনেক হকানি পীর পীর সাহেবও আছেন এটাকে জানেন বাংলাদেশে এমন অনেক হকানি পীর সাহেবও আছেন যাদের দরগায় গিয়ে বসে থাকলে আপনি আল্লাহকে চিনে যাবেন এমন অনেক বড় বড় মুফতি বাংলাদেশের বাড়িতে যাদের এই গিয়ে যদি দশ মিনিট সময় কাটান আপনি আল্লাহকে চিনে ফেলবেন স্যার এমন অনেক মানুষ আছে তো নিজেকে সবকিছু মনে করা খুব এটা চলমান সংকট তো একটা যুবকদের মধ্যে কিছু চটি বই পড়ে আমরা যে উদ্ধত আচরণগুলো করছি এটা ঠিক হচ্ছে এটা আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত করবে এবং দিন শেষে দেখবেন দিন শেষে দেখবেন যে তার মগজটা ধোলাই করেছে ও তারই মাসা ফলো করবে দিন শেষে সে কিন্তু তার তাকলিদ করবে দিন শেষে সে ওই ব্যক্তিরই তাকলিদ করবে যে তাকে বিনা তাকলিতে চলার নসিহত করেছিল না কথা কি বুঝতে পারছেন আমরা দলিল প্রমাণ যাচাই করব দালিলিক ধামেই ইসলাম পালন করব কিন্তু বরেন ওলামে গের কাছে পরামর্শ নেব কথা বুঝতে পারছেন এবং এখানে সাম্প্রদায়িক হবেন না যে আমি এই দল ফলো করি বলে ইনারাই সবকিছু বাকিদের কাছে এলেম নাই এমনটা চিন্তা করতে আল্লাহ কে আমার সবাইকে এই গভীরের কথাগুলো বোঝাতে অফিসার